হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্লগ ভিডিও। তো তোমাদের কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে কী করলাম না করলাম, কী খেলাম না খেলাম, কখন গেলাম, কী করলাম, সব কিছু শেয়ার করলাম। আর আজকে ভয়েস ওভারটা নতুন নতুনভাবে দেওয়ার চেষ্টা করছি, কারণ তোমরা এক ঘেয়ে ম্যার মেরে ভয়েস দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছো। তো নতুন ভয়েসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, জানে জানাবে না তাও বলি তোমাদেরকে, তাই না বলো, রোজ রোজ বিরক্ত করি। তো চলো দেখতে থাকো, আর কমেন্টটা কিন্তু অবশ্যই করে দেবে। নতুন বন্ধুরা হলে কিন্তু চ্যানেলটাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওর সঙ্গে রিলেটেড কথাগুলো তোমার সাথে বলতে থাকি, চলো দেখতে থাকো। তো দেখতে দেখতে চলে এসেছি, তখন বাজছিল প্রায় সাড়ে নটার মতন। আর এসে মা তো আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছে, তো রান্না তো করতেই হবে। তো রান্নার মধ্যে করা হচ্ছিলো অনেক কিছু, তোমাদের হয়তো খাবার সময় শেয়ার করতে পারিনি, প্লিজ একটু ম্যানেজ করে নিও। কারণ কি বলো তো, সব কিছু ম্যানেজ করে তারপর ভিডিও করা খুব টাফের বিষয়, বুঝলে তো। আর এদিকে মা রেডি করছে ওকে ফোঁটা দেবে বলে। আর ফোঁটা দেওয়ার জন্য আমাদের আবার একটু নিয়ম আছে, যে নিয়মটা হচ্ছে যে সাদা সুতোর মধ্যে হলুদ জড়ি সেটা একটু বাঁধতে হয় হাতের মধ্যে আর কি, বুঝলে তো।
আর এদিকে মা তো রেডি করতে থাকুক, আর আমরা চলে গেছি দুব্বো তুলতে, কারণ দুব্বো তো লাগবেই। আর তার জন্য চলে এসেছি আমাদের বাড়ির বড় একটা উঠোনের মধ্যে। আর উঠোনের মধ্যে তো দুব্বো রয়েছে, দুব্বো তো এখন খুঁজে খুঁজে বার করতে হবে, অনেক দুব্বো রয়েছে, তার মধ্যে কিন্তু খুঁজে খুঁজে বার করতে হবে। কেন বলো তো, জামাই বলে কথা তো পারফেক্ট পারফেক্ট দুব্বো তো বার করতে হবে, তাই না? আর কত কত দুব্বা দেখো। তবে হ্যাঁ, আমি যেটুকুনি শুনেছি যে দেখো ঘাস আর দুর্বার মধ্যে কিন্তু পার্থক্য থাকে, ঘাস তো ঘাসই হয়, দুর্বা দুর্বাই হয়। তো দুর্বার একটু হবে যে চারিদিকে শুধু পাতা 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 থাকবে, আর ঘাস তো ঘাসের মতনই হবে। একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি, তাই না বলো? তো চলো দেখতে দেখতে এবার ফোঁটা দেওয়ার টাইম হয়ে গেছে, আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। চলো দেখতে থাকো কি ফোঁটা দিচ্ছে আর কি কি খাচ্ছে না খাচ্ছে, সব কিছু কিন্তু দেখতে হবে তোমাদের। চলো দেখতে থাকো।
আর আমার বড়মশাই ও তো একদম পছন্দ করে না কোনো কিছু খেতে, খাওয়ার দিক দিয়ে একদম ও মানে কি বলবো তোমাদের, কি বোঝাবো, আমার মনে বলার কোনো ভাষা নেই। খাবার দিক দিয়ে একদম কোনো আনন্দিত নয়, মানে খেতে একদম ভালোবাসে না। তার অপোজিটটা আমি, আমি খেতে খুব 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 ভালোবাসি। ও হচ্ছে খুবই ধীর স্থির ঠান্ডা, আর আমি হচ্ছে খুবই ছটফটে ছটফটে। তোমরা কতটা কি আমাকে ভিডিওর মাধ্যমে বুঝতে পারো জানি না, তবে হ্যাঁ আমি যতটা আমাকে শান্ত মনে হয় দেখে ততটা কিন্তু আমি শান্ত নই। রেগে গেলে তো চণ্ডাল রূপ ধরি, আর মানুষের সাথে মিশতেও ভালোবাসি, কথা বলতেও ভালোবাসি। তো এটা আমার চরিত্র। তো কী কোন ভ্লগে কী বলছি জানি না, তো ভ্লগটা তো আমাকে পুরো টোটাল ভয়েস দিয়ে টানতে হচ্ছে, তো এই ভয়েস দিয়ে টানতে টানতে তোমাদের সব কিছু মনের কথা এই ভ্লগের মধ্যে বলে ফেলছি। তো চলো কী কী দিয়েছে দেখো, আসতে অনেকটাই লেট হয়েছিল, তখন বাজছিল প্রায় সাড়ে বারোটার মতন। তো অত বেলা এসে আর কী খাবে, তো সেই কারণে একটু অল্প অল্প করে সব কিছু দেওয়া হয়েছিলো, চিড়ে, দই, মুরকি, মিষ্টি, যা যা লাগে আর কি জামাই ষষ্ঠীতে সেই সবই দেওয়া হয়েছিল। আর এবার কী বলে ওটাকে, হ্যাঁ আশীর্বাদ, তো আশীর্বাদটা করা হবে, তারপরে দেওয়া মানে গিফট দেওয়া হবে। তো এবার আমি আর কিছু সেরকমভাবে গিফট দিতে পারিনি মাকে, মাই গিফট দিয়েছিলো জামাইকে। প্রতিবার তো আর সম্ভব হয়ে ওঠে না, তো এইবারই মানে ফার্স্ট টাইম, প্রতিবার না এবারই একটু ফার্স্ট টাইম। তো ও নিতে চাইছিলো না, আর মা তো জোর করে দিচ্ছিলো, কারণ মা বলছিলো যে কোনো কিছু তো তোমাকে দেওয়াই হয় না, তো দিল, জোর করে ওটাই নিল। তো আর ও আবার আমায় দিয়ে দিতে বলছিলো, কিন্তু আমি বললাম যে না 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 আমার লাগবে না, তোমাকে দিচ্ছে তোমার ওটা, আর আমারটা আমার। তো এই আলোচনা হচ্ছিলো আর ওই কথাবার্তা হচ্ছিলো। তো প্রণাম করতে ভুলে গেছিলো, এবার প্রণামটা সেরে নিচ্ছে। তারপর আমি রান্না করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো চলো।
আর তোমরা তো দেখতেই পেয়েছিলে যে শর্টে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম যে অল্প মাছ পেয়েছিলাম, খুব একটা বেশি মাছ পাওয়া হয়নি। তো সেই অল্প মাছগুলো ভেজে নেওয়া হচ্ছিলো, আর ভেজে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নেওয়া হচ্ছিলো, কারণ রান্না হতে অনেক দেরি হয়ে গেছিলো, অনেক দেরি, প্রায় রান্না করতে করতে দুটো বাজছিলো। তারপর রান্না টান্না করে খাওয়া দাওয়া মিটতে মিটতে অনেক লেট হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, আজকে তো একটা স্পেশাল দিন, সব দিকে তো আর মেনটেন করে চলা যায় না, তাই না বলো? আর সব খাওয়া দাওয়া করে গুছিয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি বললাম তোমাদের ফার্স্টেই বলেছি সব কিছু আর শেয়ার করে হয়ে ওঠেনি, কী করবো, সবসময় তো হয়ে ওঠে না। কারণ দেখো আমাকে সংসারে কাজ করতে করতে ক্যামেরা, এটা তো আমার দুদিকে মেনটেন করা সম্ভব নয়, কী করে করবো? হ্যাঁ জানি করে, অনেকেই করে, তাদের স্ট্যান্ড থেকে, আমার স্ট্যান্ড নেই, এবার আমাকে তো কাউকে ক্যামেরাটা ধরে সাহায্য করতে হবে, তো আমার সেভাবে কেউ ধরে দেওয়ার সাহায্য নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটাকে আমার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্ট আশা থাকলাম। চলো আজকের মতন টাটা।